হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি যে একটা পাহাড়ের উপরে উঠছি, মানে তেমন বড় পাহাড় না, মানে একটু ছোটই পাহাড়, তার উপরে উঠছি। উঠার পর দেখলাম যে দেখেন সিঙ্গাপুর বাল্য বাড়ি নাই কি জানি ক বাংলো বাড়ি, এগুলা বাড়ি দেখেন কত সুন্দর। আসলে এই বাড়িগুলাতে যারা ভিআইপি বা যারা অনেক টাকা পয়সার মালিক সিঙ্গাপুরে, তারাই মনে করেন এসব বাড়িতে থাকে। আর যারা রাস্তাঘাটে অনেক বড় বড় বিল্ডিং দেখেন, তারা মনে করেন যে বিনদেশের দিকে আসে, আইসা হাইরা মনে করেন সেই বাড়িতে থাকে। আমি এই জায়গাটা আপনাদেরকে ঘুরে কুকুর দেখেন, কুকুর গেউ গেউ করতেছে, আল্লাহ রে কামড়ি দেয় নাহি। আর ওদিকে গেলাম না, ভয় করতেছে, ভয় করতেছে। কুকুর গেউ গেউ করে দেখে বাসা থেকে একজন ধমক দিল। আসলে এটা কিন্তু পাহাড়ের মতোই ভাই, বুঝছেন? আর আমি আসলাম যে দেখি একটু বেড়াই। আসলে আমি এখানে আসছি যে একটু ছায়ার মধ্যে একটু মানে জিরাবার নিগে। এই যে আমার সাইকেল, সাইকেল দিয়ে আমি আইছি। আসলে আমার একটা জিনিস ভাল লাগলো যে ওই যে গাড়িটা যে দেখতেছেন না, ওই গাড়িটা এক বাঙালি চালায়, ঠিক আছে? মানে সিঙ্গাপুর মালিক মনে করে নিয়ে যান, আমি বাঙালির সাথে দেখা হইলো, মানে গাড়ি থেকে বাঙালিটা নামলো। আমি তাই ভাবলাম যে না, বাঙালিটার কপাল ভালো যে সিঙ্গাপুরি নাকি বসের গাড়ি চালায়, সে পার্সোনালভাবে তার বাসায় থাকে বা বাজার সদাই করে দেয়, মানে খুবই ভালো লাগলো আসলে। উফ, বাতাস, পরিবেশটা দেখছেন কত সুন্দর জায়গা, পরিবেশটা অনেক সুন্দর। মানে কলা গাছ, এই সব কিছু রকমেরই গাছ আছে, কলা গাছ, কলাও ধরছে, কলাও ধরছে গাছের মধ্যে, ছোটো ছোটো গাছ, আবার কলাও ধরছে। কারবারটা দেখেন। এই যে বাড়িটা, আমি জানি না আমার ভিডিওতে কিরকম দেখা যায়, কিন্তু আসলে আমি দেখলাম ভালোই লাগলো। তো তো এই জায়গায় আসা হয় না সব সময়, হঠাৎ করে আসছি, ভাবলাম যে ভিডিও করি, সবার সাথে শেয়ার করি, তাই আর এই যে বাড়িটা, বাড়ির সামনে সিসি ক্যামেরা লাগানো, এই যে এটা মেইন রোড, ঠিক আছে। আমি যা ধরছিলাম পরে এই জায়গায় দিয়ে এই জায়গায় সাইকেলটা শুয়ে একটু জিরাইলাম, তারপর আর কি আমি এখন সাইকেলে উঠি।